খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, দেশে হু হু করে বাড়ছে করোনা সংক্রমণ, নতুন করে আরও সংক্রমণ, আরও সংক্রমণ বাড়ছে। সব থেকে উদ্বেগের বিষয় হলো, গত 24 ঘন্টার মধ্যে দেশে সব থেকে বেশি করোনা আক্রান্তের খোঁজ মিলেছে দিল্লি ও পশ্চিমবঙ্গ থেকে। দিল্লিতে একদিনে করোনা আক্রান্ত হয়েছে 47 জন, পশ্চিমবঙ্গে 24 ঘন্টাতেই 44 জন করোনা আক্রান্ত হয়েছে। স্বাস্থ্য মন্ত্রকের তথ্য অনুযায়ী রবিবার 1 জুন দেশে নতুন করে করোনা আক্রান্ত হয়েছেন 363 জন। এই নিয়ে দেশে সক্রিয় রোগীর সংখ্যা বেড়ে দাঁড়ালো 3961-তে। 24 ঘন্টাতেই দেশে 4 জনের মৃত্যু হয়েছে করোনায়। দিল্লিতে একদিনই 47 জন করোনা আক্রান্ত হয়। দেশে মোট আক্রান্তের সংখ্যা বেড়ে 483-তে পৌঁছেছে। ওখানে সংক্রমণ সবথেকে বেশি কেরলে। বর্তমানে রাজ্যে সক্রিয় রোগীর সংখ্যা 1435। এরপরে রয়েছে মহারাষ্ট্র, সেখানে আক্রান্তের সংখ্যা 506। পশ্চিমবঙ্গে মোট আক্রান্তের সংখ্যা 339, গুজরাটে আক্রান্তের সংখ্যা 308। গত 24 ঘন্টায় দিল্লি, কেরল, তামিলনাড়ু ও মহারাষ্ট্রে একজন করে করোনা আক্রান্তের মৃত্যু হয়েছে। তবে আক্রান্তদের সকলেরই আগে থেকে অন্য রোগ বা শারীরিক সমস্যা ছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।